দীর্ঘ এক যুগ পরে আজকে চিকেন রান্না করছি। অলিরানি আজ 2-3 দিন ধরে বলে যাচ্ছে যে কতদিন চিকেন খায় না, কবে চিকেন আনবে। তো সত্যি বলতে কি বলুন তো, কোনো জিনিসই না একঘেয়ে ভালো লাগে না। চিকেনটা আমাদের বাড়িতে হয়ে গেছিলো একঘেয়ে পানা, রোজ হচ্ছে, সপ্তাহে দুদিন তিন দিন, মানে মাছ না পেলেই চিকেন আনছে। সেই চক্করে আমি একদিন মিস্টার দাসকে বললাম যে তুমি চিকেনটা আনা টোটালি বন্ধ করে দাও। তো সেটা করাতে অলিরানি মাঝে খাচ্ছিল না, এখন অন্য রব শুরু করেছে, কবে চিকেন আনবে, অনেক দিন চিকেন খায় না। তো সেই আর কি নর্মালি ঝোল করলাম আলু দিয়ে।
কি বলবো বলুন তো, গুড মর্নিং, গুড আফটারনুন। এখন কালকে রাত্রেবেলাতে শুতে শুতে সমস্ত কিছু সেরে উঠতে উঠতে দেড়টায় শুয়েছি। সকালবেলা না ঘুম ভাঙেনি, খুব বাজে একটা অবস্থা। এখন 12:45 বাজে। মাকে যেহেতু টাইমে খেতে দিতে হবে, ওই জন্য না স্নানটা না করে আগে রান্নাটা করলাম। রান্নাটা করে এখন মায়ের জামা কাপড়গুলো নিয়ে এলাম ছাদে, ওগুলো মেলবো, তারপরে স্নান করবো। অনেকটাই দেরি হয়ে গেল, ব্রেকফাস্ট করারও সময় পাইনি আজকে সকালবেলা। এখন আর পেটে খিদে সহ্য করতে পারছি না, পুজো হয়নি, পুজো হয়নি বলে কিছু খেতেও পারবো না, কিন্তু পেট তো আর মানবে না, এত খিদে পেয়ে গেছে, ওই জন্য বাধ্যতামূলক কী করবো, খেয়ে নিই, খেয়ে তারপরে পুজো দেবো। ওই জন্য একটা কলা ছিল, কলা খেলাম।
কি জানেন তো, অনেক কিছু ইচ্ছে আছে ভিডিও নিয়েই করার, এগোনোর, কিন্তু যখনই আমি এরকম ভাবনা চিন্তা করছি তখনই একটা না একটা কিছু বাধা বা একটা না একটা কিছু প্রবলেম চলেই আসছে। তো কয়েকদিন যাবৎ মায়ের শরীরটা খুবই খারাপ হয়েছে, তো সেই জন্য আর কি স্পেশালভাবে কেয়ার করতে হচ্ছে। আর ওই দিকে দেখতে দেখতে সংসার, অলিরানির এক্সাম, সমস্ত কিছু দেখতে দেখতে আমার ভিডিওটাই খাপে পড়ে যাচ্ছে। তো ঠিক মিস্টার দাস যখন বাড়িতে থাকছে তখন ও যতটা সাধ্য করছে, তারপরে ডাক্তার ফাক্তার খোঁজা, সমস্ত কিছু ডাক্তারের কাছে গিয়ে কথা বলা, সেগুলো ও ওই দিকটা সামলাচ্ছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গোবিন্দ যা করে যখন যেরকম করে সবটাই আর কি ভালোর জন্যই করে। তো আমারও সেই আর কি কথা, তো যখন সময় হবে, সময় হলে পরে সমস্ত কিছুই হয়ে যাবে, জানেন তো। সময়ের সব কিছুই মেনে নিতে হয়, তো আমিও মেনে নিয়েছি, আস্তে আস্তে সব কিছুই সব দিকই সামলাচ্ছি। আর নিজের ভিডিওগুলোও আর কি করার চেষ্টা করছি যখন যেরকম। তো এখন সবাই মোটামুটি বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমোচ্ছে। এই টাইমে আমি ভাবলাম যে একটা শ্যুট করব, আর কারণ সন্ধ্যের পরে করলে অলিরানিকে পড়াতে হবে, রাতের দিকে করলে সকালবেলায় উঠতে পারছি না, কারণ পরশু দিনকে করেছিলাম এই সরি পরশু দিন না, কালকে রাতে যেটা করেছিলাম, তারপরে শুতে শুতে প্রায় 1:30 1:45, তো সকালবেলায় একদম ঘুম থেকে উঠতে পারিনি, তো খুব সমস্যা হয়ে গেছিলো জানেন। তো সেই জন্য রাতের শ্যুটটাও আমি ক্যান্সেল করে এই 3টে থেকে 4টে 4:30 অবধি এই টাইমটাই বেস্ট। তো এখন আমি জুয়েলারি শাড়ি সব কিছু দেখে নিচ্ছি, তো কোনটার সাথে কোনটা, আসলে কী বলুন তো, ওই কপি একদম পুরোপুরি না করতে পারছি না, তার কারণ আমার কাছে এত জুয়েলারি আছে কিন্তু সেলিব্রিটি মার্কা জুয়েলারি আমার কাছে সত্যিই নেই। তো তার মধ্যে দিয়েই আর কি ওই দেশি জোগাড় করছি। জোগাড় জান্তি তো হলো, জোগাড় জান্তি হওয়ার পরে ভিডিও কিভাবে শুরু করব, কোন দিক থেকে কাটবো, কেমনভাবে শ্যুট হবে, সেই নিয়ে একটা মহা ঝামেলা থাকে। তো সেইটাও যতক্ষণ না মনের মতো না হচ্ছে, তো মনের মতো না হলে পরে খুব মুশকিল হয়ে যায়। মাঝে মাঝে মুখ চোখ এমন কালো মার্কা হয়ে যাচ্ছে যে তখন ভিডিও বানানোর না সত্যি মুড নষ্ট হয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে মনে হচ্ছে কি বাবা সেই সমস্ত লোকজন আলাদা থাকে, এইরকম একটা ঢ্যাপস মার্কা চেহারা নিয়ে তারপরে এরকম মুখ চোখ নিয়ে মোটেও ওই ভিডিও মানে ট্রান্সফরমেশন লুক ক্রিয়েট করা যায় না।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have
video করে আবার ড্রেস চেঞ্জ করে, কি বলে, ড্রেস চেঞ্জ করে আমি এলাম হচ্ছে ছাদে। আমার চা খাওয়ার সময় হয়ে গেছে। যেটা বলছিলাম, আজকে নাকি সূর্যগ্রহণ আছে, তো আমি জানি না সূর্যগ্রহণ ইন্ডিয়া থেকে দেখা যাবে কিনা। ফেসবুকে দেখাচ্ছিল, অনেকে বলছে যে দেখা যাবে, অনেকে বলছে দেখা যাবে না। তো আমি আমার এই ফোনটা দিয়ে প্লাস আপনাদেরকেও দেখাই যে দেখা যাচ্ছে কি না। এই টাইমটাতে শুনছিলাম যে চূড়ান্ত টাইম নাকি 5টা কত থেকে 6টা কত অবধি। কোথায় দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। মালয়েশিয়া, তারপরে আরও সব কোথায় কোথায় বললো, ওই সব জায়গায় নাকি দেখা যাবে, আমাদের এখানেও নাকি দেখা যাবে। তো সেই জন্যই আর কি আমি এলাম ছাদে। তো যাই হোক, সেই জন্য আসিনি, আমি রোজই বিকেলবেলায় আসি। তো যাই হোক, আজকের লুকটা কেমন লাগলো জানাবেন। এই প্রত্যেক দিন এই লুক ক্রিয়েট করতে করতে, এক সেকেন্ড, হ্যাঁ, প্রত্যেক দিন এই লুক ক্রিয়েট করতে করতে আমার যে কত কিছু জিনিস বেরোচ্ছে। আজকে যে জুয়েলারিটা পড়েছে, মানে কানেরটা, এটা আমার মনেই নেই যে আমি কবে কিনেছি জানেন। কানের দুলের বক্সের একদম নিচে ছিল, আমি খুঁজে পাচ্ছি না যে বিপাশা বাসুর মতন ওরকম কানের আমার নেই নেই করতে করতে মানে কী পরবো কী পরবো করতে করতে হঠাৎ করে ওই কানেরটা দেখছি হাতে গেল। পুরো ডিটো কপি তো আর করা যায় না, সেলিব্রিটি লুক করতে গেলে পারে, হ্যাঁ জানি যারা সেলিব্রিটি লুক করে তারা একদম ডিটো করে, কিন্তু আমি তো জাস্ট নতুন, তো ডিটো করব, তবে একটু ইয়ে হই আর কটা দিন যাক, একটু ভালোভাবে রেসপন্স পাই আপনাদের থেকে, তারপরে ডিটো কপি করব। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওগুলো জানাবেন। আর আপাতত অলিরানির পরীক্ষার জন্য আমি একটুখানি কপিরাইট চলে আসবে, হ্যাঁ আপাতত অলিরানির পরীক্ষার জন্য একটু মানে যেগুলো একটু বেশি মেকআপের সেগুলোর মেকআপ সম্পর্কে আমার খুব একটা জ্ঞান আইডিয়া কিছুই নেই, মানে জাস্ট ইউটিউব দেখে দেখে আমি ফার্স্ট শিখেছিলাম, তো সেইটাই আর কি ট্রাই করছি। তো মেকআপ আরও কিছু কিছু মেকআপ আমাকে শিখতে হবে, যেগুলো মানে সেলিব্রিটি লুক ক্রিয়েট করার জন্য অবশ্যই জরুরি, যেরকম কন্টোর, কনসিলার, এই সমস্তগুলো আমি ইউজ করি না, কারণ আমি বিশাল আহামরি কিছু জানি না। হ্যাঁ আছে প্যালেটের মধ্যে, ওই শ্যাডো প্যালেটে, না শ্যাডো প্যালেট না, একটা কি একটা প্যালেট আছে না ইনসাইটের, নামও জানি না, তো ওর মধ্যে সব কিছুই আছে। তো শিখতে হবে, শিখে ট্রাই করব। তো অলিরানির পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে ভাবছি একটুখানি কিছু শিখবো। তো দেখা যাক, ক্রমশ প্রকাশ্য যদি শিখি, যদি কিছু করি, অবশ্যই আপনাদেরকেও সাথে রাখবো।
ওকে, রাত্রি বাজে হচ্ছে 8:30। আমি আর মিস্টার দাস একটু বেরোলাম। বেরোলাম বলতে আমার নিজের আর কি ক্রিমগুলো শেষ হয়ে গেছিলো, ওইগুলো আনতে হবে, আর তার সাথে একটুখানি চাও খাবো। আসলে অনেক দিন পরে বেরোলাম। যাই হোক, বেশিক্ষণ থাকা যাবে না, তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। কালকের ব্লগে দেখা হবে।